আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যেটা পড়বো সেটা আমরা লিখে রাখছি ইতিমধ্যে একটু কিছু কিছু কথা। সেটা আমরা আজকে যে চ্যাপ্টারটা পড়তে চাই সেটা হচ্ছে stable and unstable equilibrium. তো এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এখান থেকে এমসিকিউ আসার মতো এমসিকিউ আছে। তো আমরা একটু দেখতে চাই এখানে আসলে কি আছে। ওকে, তো আমরা চ্যাপ্টারটাকে আগে মেনশন করলাম আবার, stable unstable equilibrium. এখন stable ইকুইলিব্রিয়াম কি সেটা একটু জানা দরকার। তো আমরা জানেন যে আগে ডেফিনেশনটা লিখে ফেলছি, এখন আমি বুঝাবো। তো কি বলছে stable ইকুইলিব্রিয়াম? সেটা হচ্ছে একটা বডি, সেটাকে আমরা বলতে পারি যে stable ইকুইলিব্রিয়াম বলতে পারবো। কখন বলতে পারবো? বলছে যদি it is slightly displaced, যদি আমরা সামান্য পরিমাণ তাকে আমরা আবার তার আগের জায়গা থেকে একটু সরাই, কোথা থেকে? বলছে যে ফ্রম ইটস অরিজিনাল পজিশন, মানে আগের জায়গা থেকে, আগে যে সাম্য অবস্থায় ছিল সেখান থেকে যদি তাকে আমরা একটুখানি জাস্ট সরাই, কিভাবে সরাবো সেটা? অবশ্যই ফোর্স দিয়ে। এই কারণে লেখা হয়েছে the force acting on the body, ওই বডির উপরে অবশ্যই ফোর্স অ্যাক্ট করবে। Tend to move, tend to move মানে আসলে হেলনা দোলনা করা, মানে জাস্ট ওই যে আগের একটা বডি আসলো এটার উপর যে আমরা ফোর্স দিলাম, তাকে যদি আমরা ডানে বামে সরাই, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তাহলে বলছে it back to its original position, যদি সেটা আবার তার অরিজিনাল পজিশনে ব্যাক করে। আশা রাখি যে আসলে কিছুই বুঝেন নাই, এরকম একটা ব্যাপার থাকতে পারে। আমরা এখন বাংলা ভাষাতে বলে ফেলি সহজ কথা। স্টেবল ইকুইলিব্রিয়াম আর কিছুই না। সাপোজ একটা বডি আছে, আমরা বডিটা কোথায় দেখাইলাম, আমি অন্য কালি নিচ্ছি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন একটা বডি আছে, এই যে এখানে একটা বডি আছে। তো দেখেন এটা কিন্তু আপনি বলেন এই চিত্রের মধ্যে এটা কিন্তু সাম্য অবস্থায় থাকবে। ওকে, মানে এই সাম্য অবস্থা মানে কি, যেরকম আছে এরকম অবস্থায় থাকবে। আমরা কিন্তু আবার সাম্য অবস্থা পড়ে আসছি একদম প্রথম চ্যাপ্টারে, জেনারেল কন্ডিশন অফ ইকুইলিব্রিয়াম, ওটা পড়ে আসছি। এখন এখানে দেখেন এই বডিটাকে যদি আমি একটু ধরেন সাপোজ একটা বল দিলাম, বল দিয়ে বললাম যে এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে আসলাম, এখন এই বডিটা কিন্তু এখানে চলে আসবে, একটা ফোর্স দিয়েছি যেহেতু, তাহলে বডিটা এই যে আমি একটু দেখেন স্লাইটলি কি করলাম, এ ছিল প্রথমে ছিল এখানে, আমি তাকে এখানে নিয়ে আসলাম। এরপরে একটা পর্যায়ে আপনি যদি একে ছেড়ে দেন, মনে করেন ধরেন হাত দিয়েই এখান থেকে এখানে নিয়ে আসছেন, তারপর যদি আপনি ছেড়ে দিতেন তখন কি হতো, একটু হেলনা দোলনা করতে এরকম এরকম করতো। এটাকে আমি বলছি টেন্ড টু মুভ।
করে দিন শেষে কি হইতো, আবার তার অরিজিনাল পজিশনে চলে আসতো। আমরা যদি ফোর্সটা সরাই নিই, তাই না, অর্থাৎ এখানেই আবার চলে আসতো। তাহলে এই ধরনের ইকুইলিব্রিয়ামকে আমরা বলবো stable euilibrium. অর্থাৎ আমরা যদি কোনো একটা বডির উপরে এরকম সামান্য একটা ফোর্স দিয়ে তার আগের পজিশন থেকে দূরে সরাই ফেলি, তারপর যদি আবার সেটা তার অরিজিনাল পজিশনে ফিরে আসে, তখন এটাকে আমরা কি বলবো? Stable equilibrium. এই কারণে চিত্রটা এরকম ভাবে আঁকছি। দেখেন আপনি যদি অথবা এইভাবে কল্পনা করেন যে এটাকে এই পাশে নিলেন, তখনও কিন্তু তাকে একটা পর্যায়ে সে এরকম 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 দুলবে দুলবে দুলবে, দুলতে দুলতে আবার সে এরকম অবস্থায় আবার ফিরে আসবে, অর্থাৎ আগের অবস্থায় ফিরে আসবে। তাহলে যদি আগের অবস্থায় ফিরে আসে, এই ধরনের ইকুইলিব্রিয়ামকে আমরা বলবো হচ্ছে stable euilibrium. দেখি তো বুঝতে পারছি কিনা। ওকে, যেহেতু আমরা stable euilibrium বুঝে ফেলছি, তাহলে আনস্টেবল সহজ, তার মানে এটা আর আগের জায়গায় ফিরে আসবে না। একই কথা লিখবো, শুধুমাত্র কি বলবো যে তার অরিজিনাল যে পজিশন ছিল সেখান থেকে যদি আমরা তাকে স্লাইটলি একটু ডিসপ্লেস করি, তাহলে তার অরিজিনাল যে পজিশন ছিল সেই পজিশনে আর ফিরে আসবে না। দেখি তো বুঝতে পারছি কিনা। ওকে, ঠিক আছে, এই ব্যাপারটা। তাহলে এটা একটু দেখাই, এটা আমি একটু মার্ক করতে চাই। এখানে এই কথা লেখা আছে। এখন আপনিই বলেন, এখান থেকে আপনি যদি মাত্র কোনোভাবে জাস্ট এটাকে একটু ধাক্কা দিলে কি হবে অবস্থা? এইভাবে চলতেই থাকবে, কোথায় যাবে? চলতেই থাকবে। তার মানে তার অরিজিনাল যে পজিশন সেখানে আসার কোনো সমূহ সম্ভাবনা আছে বলেন? নাই। এই কারণে এটাকে বলবো unstable euilibrium. আচ্ছা, এরপরে আরেকটা ইকুইলিব্রিয়াম আছে, সেটাকে আমরা বলে থাকি হচ্ছে নিউট্রাল। তো আমরা আবার এগুলোর ফিগার দেখবো আরো সুন্দর করে, হ্যাঁ, পাশে আবার পরবর্তীতে আমরা ফিগার দেখবো, আপাতত এখন একটু দেখতে চাই। বলছি আমরা একটা বডিকে কখন হচ্ছে নিউট্রাল ইকুইলিব্রিয়াম বলবো? তো এটা আগের মতোই, সেটা হচ্ছে আমি জাস্ট এইখানে আমি ডেফিনেশনটা পড়ে শোনাচ্ছি। একটা বডি, সেটাকে আমরা নিউট্রাল ইকুইলিব্রিয়াম বলতে পারবো। কখন বলতে পারবো? বলছে তখনই বলতে পারবো যদি এটাকে আমরা সামান্য ডিসপ্লেস করি from its original position of equilibrium, অর্থাৎ আগে যে সাম্য অবস্থায় ছিল এটা কিন্তু এরকম সাম্য অবস্থায় ছিল, এখানেও কিন্তু আগে দেখেন সে ইকুইলিব্রিয়াম অবস্থায় ছিল, এরপরে কিন্তু সে আর আগের অবস্থায় ফিরবে না, সে এইভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে, ঠিক আছে। এটাও কিন্তু এখানে এইভাবেই ছিল, যখনই আমরা ফোর্স দিছি সে কি করবে, এই সামনে চলে আসবে, তাই কিনা? সামনে আইসা তারপর কি হবে, সে আবার দেখেন সাম্য অবস্থায় থাকবে, সে এরকমই থাকবে, এখানে এসে আবার এরকম হয়ে যাবে। অর্থাৎ এখানে নিউট্রালে কি হয়, শুধুমাত্র এরকম একটা মানে আপনার হরিজন্টাল বরাবর যদি আমি একটু ধাক্কা দিই, সে নতুন অবস্থানে গিয়ে আবার থেমে যাবে, এরকম একটা ব্যাপার ফিল করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ডেফিনেশন লিখে দিচ্ছি, এটা আমরা আশা রাখি বুঝতে পারছি।
ডেফিনিশন লিখে ফেলছি, এটা পড়লেই বুঝতে পারবো। এখন আমরা একটা এমসিকিউ এখান থেকে তৈরি করতে পারি চাইলেই। এমসিকিউটা কি? এমসিকিউ বলছে দেখেন, the center of gravity of a solid sphere, সেটা কোইনসাইড করছে কার সাথে করছে? উইথ ইটস সেন্টার, অর্থাৎ সেন্টারের সাথে, একটা সলিড স্ফিয়ারের সেন্টারের সাথে সেন্টার অফ গ্র্যাভিটিটা কি করছে? কোইনসাইড করছে। এটা আমাদের আসলে জাস্ট এমনিতেই দিছে তথ্যটা যে একটা সেন্টার অফ গ্র্যাভিটিটা কোথায় হবে সেটা বলছে। কিন্তু কি বলছে, স্ফিয়ারটা রেস্ট আছে, কি কিসে আছে? রেস্ট আছে ইন the horizontal plane, একটা হরিজন্টাল প্লেনে। এই যে এটাকে একটা হরিজন্টাল লাইন আমরা বললাম, এটা একটা হরিজন্টাল লাইন, তাহলে একটা হরিজন্টাল প্লেনে সে হচ্ছে কি করা আছে? রেস্ট অবস্থায় আছে। এখন যদি তাকে আমরা কি করি, সামান্য ধাক্কা দিই, সে সর্বোচ্চ কি হবে? ধরেন এই এরকম অবস্থা থেকে এখানে আসবে, যেহেতু হরিজন্টাল প্লেন বলছে, ঠিক আছে, তাহলে এটা কি হবে? দেন it's neutral হবে, ঠিক আছে, ওকে। হরিজন্টাল নাম শুনলেই একদম জাস্ট এটা একটা টেকনিক বলছি, এরকম ভাবা ঠিক না, বলছি একদম সরাসরি কি করবেন, নিউট্রাল দিয়ে দিবেন হরিজন্টাল শুনলেই। দেখে তো বুঝতে পারছি কিনা। আচ্ছা, এরপর আমরা যদি আরো ফিল করতে চাই, দেখেন এখানে চিত্রগুলো হচ্ছে আমরা অনুমান ভিত্তিক আঁকছি যে আসলে এরকম ব্যাপার, এরকম ফিল, এরকম হবে, কিন্তু আমরা আরো সুন্দর করে এখানে দেখাইতে পারি, আমরা একটু কম্পেয়ার করতে পারি, সৌন্দর্য নিয়ে আসতে পারি। কি নিয়ে আসতে পারি? দেখেন stable unstable equilibrium, তো দিলাম stable unstable equilibrium. এখন বলছে এখানে দেখেন আমরা জানি স্টেবলের ক্ষেত্রে তিনি তার অরিজিনাল যে পজিশন সেখানে রিটার্ন করবে। দুই নম্বর কথা হচ্ছে পটেনশিয়াল এনার্জি এখানে মিনিমাম হয়। কেন হয়? স্টেবল ইকুইলিব্রিয়ামের ক্ষেত্রে পটেনশিয়াল এনার্জি মিনিমাম হয়। পটেনশিয়াল এনার্জি মিনিমাম মানে কি? দেখেন পটেনশিয়াল এনার্জি আমরা তো সবাই জানি, জানি না পটেনশিয়াল এনার্জি কাকে বলে? আমরা 10 থেকে পড়ে আসছি। এটা দেখেন, বলেন আপনি, এই যে এইখানে আসে না, এটাই না স্টেবল ইকুইলিব্রিয়ামের চিত্র, আগের অবস্থায় ফিরে আসলে, তাই কিনা? সামান্য ডিসপ্লেস করলো, সে আবার এখানে চলে আসবে। এখন এখানে কি হয় সবচেয়ে, আমি যদি বলি যে কোথায় ম্যাক্সিমাম মিনিমাম পাওয়া যাবে, যদি ওই কনসেপ্টটা নিয়ে আসি, এখানে কি ঘটনা ঘটবে? এখানে ম্যাক্সিমাম কত দূর যেতে থাকবে আমরা তো জানি না, ম্যাক্সিমাম যেতেই থাকবে যেতেই থাকবে, কিন্তু এখানে মিনিমাম সম্পর্কে বলতে পারবো যে এটার মিনিমাম ভ্যালুটা কোথায়, তাই কিনা? এই যে এখানে মিনিমাম ভ্যালুটা হবে না। ওকে, যদি এরকম একটা কনসেপ্টের কথা বলি, জাস্ট ফিল করতে হবে। আমরা কিন্তু ম্যাক্সিমাম মিনিমামের ক্ষেত্রে বলেছিলাম যে ম্যাক্সিমাম মিনিমামের ক্ষেত্রে বের করার ক্ষেত্রে সেকেন্ড ডেরিভেটিভ কেন হচ্ছে গ্রেটার দেন জিরো হয় মিনিমামের জন্য। বলছিলাম না যে গ্রেটার দেন জিরো হলে ওই চিত্রটা হয়ে যায় কনকেভ আপ, আর কনকেভ আপের ক্ষেত্রে আমি ম্যাক্সিমাম সম্পর্কে তথ্য দিতে না পারলেও, কারণ ম্যাক্সিমাম কোথায় গিয়ে শেষ হবে সেটা আমি জানি না, বাট মিনিমাম সম্পর্কে আমি তথ্য দিতে পারি। তাহলে এই যে চিত্রটা যে এটাই তো ছিল স্টেবল ইকুইলিব্রিয়াম। তো এখানে আসলে ব্যাপারটা ঘটে মিনিমাম একটা ব্যাপার ঘটে, তাই কিনা? দেখে তো বুঝতে পারছি কিনা, এটা কনকেভ আপের মতো না। তো এই যে ফিল থেকে আপনি এমনি চাইলেও এটাকে একটু ব্যাখ্যা করতে পারেন, ব্যাপারটা এরকম। দেখেন এই কারণে এটা বলছি যে পটেনশিয়াল এনার্জিটা হচ্ছে মিনিমাম, আর মিনিমাম হলে কি হয়, সেকেন্ড ডেরিভেটিভ গ্রেটার দেন জিরো হয়। দেখে তো বুঝতে পারছি কিনা।
ওকে, এরপর এখানে আরেকটা ব্যাপার লিখে রাখছি, সেটা হচ্ছে স্মল ডিস্টারবেন্স রিকভার করে, অর্থাৎ এই যে তাকে সামান্য স্লাইড মানে ডিসপ্লেস করছিলাম, সামান্য পরিমাণ স্লাইটলি আমরা যে তাকে তার পজিশন থেকে সরাই ফেলছিলাম, সেটা কিন্তু সে আবার আগের পজিশনে আসবে। এই চিত্র থেকে ফিল করতে পারেন, অথবা আমরা এই চিত্র দেখতে পারেন। ধরেন আমরা একটা বল কতগুলো বল রাখছি, এখন জাস্ট হাত দিয়ে একটু লাড়াচাড়া করে দিলাম, সে কিন্তু আবার এখানে এই যে এখানে ধরেন এই বলটাকে একটু লাড়াচাড়া করে দিলে, একটু লাড়াচাড়া করে দিলে সেখানে আবার আসবে, অর্থাৎ স্টেবল অবস্থায় থাকবে, সে কিন্তু এভাবে গড়িয়ে পড়বে না। এই যে পাশের চিত্র দেখেন, এটা কি করবে, একটু এই যে এখানে ছিল মনে করেন বলটা, একটু খালি একটু পা দিয়ে, একটু পায়ের নখ দিয়ে বা হাত দিয়ে একটুখানি যে দিলেন, এ তো চলতেই থাকবে। এমনিই তো নাচনে বড়ি আরে পাইছে ঢোলের বাড়ি, এরকম একটা কথা বলে না, তো এটা চলতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতে থাকবে, নিচে যাইতেই থাকবে। আমরা কি ফিল করতে পারছি ব্যাপারটা? এটা কিন্তু বাস্তব জীবনের সাথে মেলে। এই উদাহরণগুলো আমাদের বই থেকে নাও। আচ্ছা আচ্ছা, এরপর তাহলে আমরা এগুলো বুঝতে পারছি যে স্টেবল ইকুইলিব্রিয়ামের ক্ষেত্রে যদি আমরা তাকে একটু ডিস্টার্ব করি, সহজ ভাষায় বলি ডিস্টার্ব করি, সে তার আগের অবস্থায় ফিরে আসবে। ওকে, তাহলে বাকিগুলো এখন আমাদের আর বলতে হবে না আশা রাখি। এইখানে সেটা সরাসরি ডিসপ্লেস যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকবে। এখানে পটেনশিয়াল এনার্জিটা ম্যাক্সিমাম হয়, আর এখানে আপনার স্মল ডিস্টারবেন্সটা কি করে না, সেটা আর রিকভার করতে পারে না। দেখি তো বুঝতে পারছেন কিনা। এই যে এখানে দেখেন, এখানে কেন ম্যাক্সিমাম হবে বলেন তো? এই চিত্রটা কনকেভ ডাউনের মতো না, কনকেভ ডাউনে আমরা ম্যাক্সিমাম জিনিস পাই না, এরকম একটা ফিল নিতে পারে আমরা চাইলেই। ওকে, আচ্ছা, তাহলে এগুলো আর বিস্তারিত ব্যাখ্যা করছি না, আপনি যেভাবে আসলে এর ব্যাখ্যাও আছে, সুন্দর সুন্দর আরো ব্যাখ্যা আছে, কিন্তু আমরা যেহেতু এমসিকিউর জন্য করছি এই কারণে বেশি ব্যাখ্যা করছি না। ওকে, এরপর আমরা হচ্ছে আপনার নিউট্রালের ক্ষেত্রে কি হয়, এখানে নিউট্রালের ক্ষেত্রে সে আগের কথা হবে, ওখানে পটেনশিয়াল এনার্জিটা কনস্ট্যান্ট হবে। কনস্ট্যান্ট মানে এখানে দেখেন, আপনারা জানেন যে পটেনশিয়াল এনার্জির সাথে অনেকটা বিভব শক্তি বলা হয়, মানে এমজিএইচ। এখানে বলেন এই এখানে ছিল, এরপর পরেরটা এখানে এসে এখানে হলো, তাহলে এখানে তো এইচ এর মানটা, এইচ ব্যাপারটা চিন্তা করেন, এইচ তো আজীবন মানে হাইট, এটার ক্ষেত্রে এইটা যেই হাইটে ছিল এটাও সেই হাইটে ছিল, তাহলে এখানে কনস্ট্যান্ট হবে না এমজিএইচ, কারণ এম সেম থাকবে, সেম বস্তুটাই থাকবে, জি ও সেম থাকবে, এইচ এর মান একই আছে। তাহলে এই কারণে নিউট্রালের ক্ষেত্রে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে নিউট্রালের ক্ষেত্রে হচ্ছে এটা কনস্ট্যান্ট হবে। দেখি তো আমরা বুঝতে পারছি কিনা। এই যে পটেনশিয়াল এনার্জি কি থাকবে, কনস্ট্যান্ট থাকবে। আচ্ছা, আর বাকিগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এই ব্যাপারগুলো কি। শুধুমাত্র এই কয়টা ব্যাপার বুঝাইলাম। এই যে ক্যারেক্টারিস্টিক অফ স্টেবল, এগুলো আমরা পড়ছি। দেখেন সিস্টেম রিটার্নস when disturb, আমরা যখন তাকে ডিস্টার্ব করি তখন সে ফিরে আসবে। আর লোকাল পটেনশিয়াল এনার্জি মিনিমাম, আমরা বলছিলাম এটা কেন, ওই যে ওখানে ওই চিন্তা থেকে। আচ্ছা, এটা লাগবে না, এটা লাগবে না, এই ফিডব্যাক লাগবে, আমাদের এখানে ফিডব্যাক লাগবে না। এরপরে এটা আনস্টেবলের ক্ষেত্রে কি হবে সেটা আমরা বলে ফেলছি। আচ্ছা, এটা গেল। এরপর নিউট্রালের একটা চিত্র হতে পারে, এই যে এটাকে একদম সুন্দর করে, কখনো কখনো আমরা মেটা স্টেবল নামে একটা ব্যাপার পড়ে থাকি, তো এরকম একটা ব্যাপার থাকে কখনো কখনো। তো আমরা যেহেতু আমাদের তিনটাই আছে, আমরা তিনটা নিয়ে থাকতে চাই। তো সিস্টেম এগুলো আমরা পড়ে ফেলছি, সব পড়ে ফেলছি, এগুলো আর দরকার হবে না, ওখানেই সব পড়ে ফেলছি, এখন আশা রাখি বুঝতে পারবো। আচ্ছা, এরপর আমরা চলে যেতে চাই হচ্ছে আসলে এখান থেকে যে ম্যাথগুলো আসবে বা কিভাবে করব সেটার জন্য আমি লিখে রাখছি যে ওয়ার্কিং প্রসিডিউরটা কি হবে। এইটা থেকেই আমরা পরবর্তীতে ওয়ার্কিং প্রসিডিউর থেকেই আমরা পরবর্তীতে হচ্ছে এমসিকিউ এবং হচ্ছে বিভিন্ন কয়েকটা বড় কোশ্চেন সলভ করব, কয়েকটা মানে দুইটা বড় কোশ্চেন এবং 10-12টা হচ্ছে এমসিকিউ সলভ করবো এখানে। হ্যাঁ, তো ওয়ার্কিং প্রসিডিউরটা কি সেটা একদম স্পষ্টভাবে যদি ওয়ার্কিং প্রসিডিউরটা আপনি মনে রাখতে পারেন, আর যেই কথাগুলো বললাম ওখানে এই যে স্টেবল আনস্টেবলের ক্ষেত্রে, এইগুলো মনে রাখলে আপনার জন্য এনাফ, আর কিছু দরকার হবে না, আর কিছু দরকার হবে না। আর যদি বড় ম্যাথ আর যদি কিছু দিতে হয় তাহলে আপনাকে বড় ম্যাথ দিতে হবে আটকাইতে হলে। ওকে, তাহলে এখানে ওয়ার্কিং প্রসিডিউরটা আমরা একটু দেখতে চাই। ওয়ার্কিং প্রসিডিউর বলতে এই যে এটা একটু যাই, ওয়ার্কিং প্রসিডিউর এখানে বলছে একটা বডি যদি আরেকটা বডির উপর ধরেন রেস্ট অবস্থায় আছে, ধরেন এই যে দেখেন নিচেরটা আছে একটা মনে করেন স্ফিয়ার, আর এই যে উপরেরটা এটা একটা হেমিস্ফিয়ার। যদি আপনি ফিল নিতে চান, আপনি যেহেতু থ্রি ডাইমেনশনাল আঁকতে চান, তাহলে আপনার মনে করেন যে আপনাদের বাসায় বাটি আছে না, বাটি, এরকম একটা বাটি, ঠিক আছে, যদিও বাটিটা ঢাকনা থাকে না বাটিতে, তো এটা মনে করেন এমন ঢাকা থাকে, হেমিস্ফিয়ার। ওকে, আচ্ছা, তাহলে একটা স্ফিয়ারের উপরে একটা হেমিস্ফিয়ার আছে, এবং আমরা এই কারণেই লিখছি যে কি লিখছি, একটা বডি রেস্ট করতেছে আরেকটা বডির উপর এবং রেস্ট অবস্থায় আছে, এটা কিন্তু বুঝতে হবে। আচ্ছা, এবার এখানে কিছু কিছু কথা শুনে নেন। আমরা জানি যে হেমিস্ফিয়ার এর সেন্টার অফ গ্র্যাভিটি, এই যে এই পাশের চিত্র আমরা দেখে রাখছি যে সেন্টার অফ গ্র্যাভিটি, আমরা সেন্টার অফ গ্র্যাভিটিতে এই সম্পর্কে বিস্তারিত বলেছি যে আসলে কি কি করতে হবে। সেন্টার অফ গ্র্যাভিটিতে কিছু কিছু জিনিসের সেন্টার অফ গ্র্যাভিটি মুখস্থ করে ফেলতে হবে। যেমন হেমিস্ফিয়ারের সেন্টার অফ গ্র্যাভিটি হচ্ছে আপনার 3 রেডিয়াস, 3 ইন্টু রেডিয়াস লিখি, কারণ নাহলে একটু পরবর্তীতে 3 ইন্টু রেডিয়াস, ওই হেমিস্ফিয়ারের রেডিয়াস ডিভাইডেড বাই হচ্ছে 8, এটা হচ্ছে কার হেমিস্ফিয়ারের সেন্টার অফ গ্র্যাভিটি। এবং দেখেন সেন্টার অফ গ্র্যাভিটিটা কোথা থেকে কোথায়, এই যে যেটা একটা পাত দেখেন, এই যে এটা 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 নিচেরটা সার্কেলের মতো, এই সার্কেলের এখান থেকে একটা বিন্দু থেকে এই যে এটা, এটা হচ্ছে আমাদের হচ্ছে 3/8, 3 ইন্টু রেডিয়াস বাই 8। ওকে, তা ওয়ার্কিং প্রসিডিউরটা আপনি দেখেন একদম মনে হতে পারে প্রথম ভাবে আপনি গুলাই ফেলতে পারেন বা আপনার খারাপ লাগতে পারে, বাট এটা অনেক ইজি। আমরা যখন অঙ্ক করব তখন মনে হবে যেন এটা তো অনেক সুন্দর একটা ব্যাপার। আচ্ছা, তাহলে আমরা একটু দেখতে চাই, এখানে শুধুমাত্র আপনাকে মনে রাখতে হবে যে এই যে এজি আমরা ডিক্লেয়ার করতেছি, এগুলো মনে রাখতে হবে। ডিক্লেয়ার এজি মানে এইচ, এইচ মানে কি তাহলে দেখেন তো এ কে বলা হয় পয়েন্ট অফ কন্ট্যাক্ট, কি বলা হবে তাহলে আমরা এটা একটু লিখে রাখি, এ এটা হচ্ছে পয়েন্ট অফ কন্ট্যাক্ট, অর্থাৎ দুইটা জিনিসের Point of contact. আচ্ছা, এরপর দেখেন এ জি হচ্ছে আসলে ওই যে আমাদের দেখেন একটা হেমিস্ফিয়ারের, আমরা কিন্তু এবার একটা ফিল রাখতে হবে, হেমিস্ফিয়ারটা কিন্তু এই যে এখান থেকে এভাবে এভাবে থাকলে এই যে এখান থেকে এইটা হচ্ছে আমাদের সেই ভর কেন্দ্র, বুঝতে হবে এখান থেকে এটা হচ্ছে আমাদের ভর কেন্দ্র, কিন্তু এটা কিন্তু আমাদের উল্টা ভাবে দিয়েছে, আমি দিয়েছি ইচ্ছাকৃতভাবে এরকম, এটা মনে রাখেন। এজি হচ্ছে কি পয়েন্ট অফ কন্ট্যাক্ট থেকে ভর কেন্দ্রের যে ডিস্টেন্স সেটা হচ্ছে আমাদের এইচ, এটা আমরা বলছি। তাহলে আবার বলছি কিভাবে মনে রাখবো, পয়েন্ট অফ কন্ট্যাক্ট থেকে ভর কেন্দ্র পর্যন্ত যে ডিস্টেন্স সেটাকে আমরা বলবো এইচ। ওবি কি? ওবি হচ্ছে যে নিচের পোর্শন, নিচের যে আছে স্ফিয়ার তার রেডিয়াস, দেখে তো বুঝতে পারছি কিনা, নিচে যে আছে তার রেডিয়াস। এবং পিকিউ কি? পিকিউ হচ্ছে উপরেরটা যে আছে তার রেডিয়াস, মানে হেমিস্ফিয়ারের রেডিয়াস। আমি এমনিতেই এখন এটা থ্রি ডাইমেনশনালের একটা ব্যাপার, এটা একটু ফিল করতে হবে আপনাকে, ঠিক আছে? অর্থাৎ আমি যদি এই চিত্র আবার আইকে দেখাইতাম, একটু দেখাই এইখানে, আমরা যেহেতু স্ফিয়ার হেমিস্ফিয়ার এগুলো করতে পারিনি অ্যানালাইটিক্যাল জিওমেট্রিতে, এই কারণে আমাকে একটু বেগ পেতে হয়। এখান থেকে মনে করেন, সরি দুইটা চলে আসছে। আচ্ছা, এই যে আমরা যদি এর রেডিয়াস খুঁজে পেতে চাই, এরকম করে আঁকি না, এটাও না, এটাও না হবে, এগুলো সবাই রেডিয়াস হবে না। ওকে, তাহলে আমি একটা নিয়েছি, জাস্ট এখানে একটা নিয়েছি, ঠিক আছে? তাহলে আমরা এগুলো একটু সরাই ফেলি। আচ্ছা আচ্ছা, এরপর দেখেন বলছে এরকম যদি হয় তখন এই যে একটার উপর আরেকটা বডি রেস্টিং অবস্থায় আছে, তখন তারা কি এটা কি ইকুইলিব্রিয়ামটা স্টেবল হবে নাকি আনস্টেবল হবে, সেটা কন্ডিশনটা কি বলছে? কন্ডিশনটা হচ্ছে জাস্ট সিম্পল, কিরকম? এরকম যে ওয়ান ওভার এইচ এটা যদি বড় হয় কার থেকে, 1 by R plus 1 by capital R. এখন এই আর কি, স্মল আর কি মনে রাখতে হবে, স্মল আর হচ্ছে উপরেরটা, উপরের যা থাকুক, আপনি মনে রাখেন উপরে যা থাকুক, উপরেরটার আর, উপরেরটার ব্যাসার্ধ আর, এবং ক্যাপিটাল আর হচ্ছে নিচেরটার ব্যাসার্ধ, আর এইচটা কি এ জি, অর্থাৎ পয়েন্ট অফ কন্ট্যাক্ট থেকে ভর কেন্দ্রের দূরত্ব। সহজ কথা, দেখি তো বুঝতে পারছেন কিনা। আর যদি আমরা তো ল অফ ট্রাইকোটমি পড়াইছি তাই না, একটা জিনিস সাপোজ এটার মান আছে মনে করেন এটা হচ্ছে এ পুরাটা, আর এই পুরাটার ব্যাপারটা হচ্ছে বি। আমরা ল অফ ট্রাইকোটমি থেকে কি পড়েছি, যে এ আর বি সম্পর্কে কি কি তথ্য পড়েছি, এ আর বি কি কি হতে পারে এটা আগে একটু ফিল করেন। এ আর B point law of trichotomy বলছে যে এ আর বি, এটাকে আমরা কিন্তু কি বলছি 1 বাই এইচ কে ধরছি, আর এই যে 1 by R plus 1 by capital R এটাকে আমরা বি ধরছি, মানে এই সমষ্টিটাকে। তাহলে ল অফ ট্রাইকোটমি বলছে যে এই যে এ বি তাদের তিনটা পসিবিলিটি আছে, কি হতে পারে, এ আর বি সমান হতে পারে, এ গ্রেটার দেন বি হতে পারে, অথবা বি গ্রেটার দেন এ হতে পারে। এই তিনটা পসিবিলিটি আছে। এখন আমরা একটা পসিবিলিটি কিন্তু করে ফেলছি যে কি এ গ্রেটার দেন বি, বাকি দুটা কি, বাকি দুটা সমান হতে পারে, আর বাকি দুটা কি এটা ছোট হতে পারে। তা আমি সেই দুটা পসিবিলিটিকে দুই নম্বর কন্ডিশনে লিখছি। সেই দুটো পসিবিলিটি হলে হচ্ছে এটাকে আমরা বলবো আনস্টেবল ইকুইলিব্রিয়াম। ইকুইলিব্রিয়ামটা কি হবে, আনস্টেবল। দেখি আমরা বুঝতে পারছি কিনা। ওকে, তাহলে আমরা একটু মুছে ফেলি এটা। আচ্ছা আচ্ছা, এটা গেল। তাহলে আমরা একটু বাকিটা লিখে দিতে চাই।
সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার ঘটবে, আমরা নিচে আরো কিছু লিখছি, সেটা হচ্ছে দেখেন আরটা কি, R is the radius of the upper body, small r, small r upper বডির, আর ক্যাপিটাল আর লোয়ার বডির রেডিয়াস। লোয়ার বডি, একটা কথা শুনে নেবার, এই যে লোয়ার বডি, সাপোজ এই যে লোয়ার বডিটা, এটা যদি এরকম এরকম একটা, এই যে এটার মধ্যে কিন্তু কার্ভেচার আছে, মানে বক্রতা আছে। বক্রতা বুঝেন তো? বক্রতা আমরা তো সবাই বুঝি, ইংলিশে বলা হয় কার্ভেচার। তাই নিচেরটার মধ্যে হচ্ছে কার্ভেচার আছে। যদি কার্ভেচার না থাকতো, এই যে পয়েন্ট অফ কন্ট্যাক্টটা একটু খেয়াল করেন, পয়েন্ট অফ কন্ট্যাক্টে কিন্তু এক ধরনের বাঁকা জিনিস আছে, বাঁকা একটা ব্যাপার আছে, এই যে বাঁকানো ব্যাপার। কিন্তু যদি এরকম হইতো যে ধরেন লোয়ার সারফেসটা ওই পয়েন্ট অফ কন্ট্যাক্টের কাছে, পয়েন্ট অফ কন্ট্যাক্টের কাছে হচ্ছে, আর নিচের বলি না, পয়েন্ট অফ কন্ট্যাক্টের কাছে এই যে লোয়ার যে আছে, সে যদি এই যে পয়েন্ট অফ কন্ট্যাক্টের কাছে আইসা এরকম বক্রতা না থাকতো, যদি প্লেন থাকতো, তখন কি হইতো? বলছে এই প্লেন থাকলে ক্যাপিটাল আর এর মান ইনফিনিটি হয়ে যেত। কেন হইতো আমি সেটা ব্যাখ্যা করব, আমি এই কথাটা লিখছি, কেন হইতো সেটা ব্যাখ্যা করব। বলছে lower surface near the point of contact is plane হয়, দেন ক্যাপিটাল আর সমান ইনফিনিটি পুট করতে হবে। আর সিমিলারলি যদি আপার বডি থেকে আসে জানো ওই যে স্ফিয়ারটা, এখানেও যদি আপনার পয়েন্ট অফ কন্ট্যাক্টের কাছে ওই যে আছে সেটা যদি প্লেন হয়, প্লেন ফেস হয়, তখন আমাকে বলছে স্মল আর সমান হচ্ছে ইনফিনিটি দিতে হবে। কেন দিতে হবে এটা স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে। কি বলছি, এরকম যদি বাঁকা ঠাকা না থাকে, একটা প্লেন বলে থাকে যে না নিচের যেটা আছে সে একটা প্লেন, মনে করেন প্লেন ফেজ আছে তার পয়েন্ট অফ কন্ট্যাক্টের কাছে, তখন কি হবে? যদি বলে উপরেরটার ক্ষেত্রে হচ্ছে প্লেন ফেজ আছে, তখন আমরা এই উপরেরটার এই যে রেডিয়াস মানে আর, স্মল আর, সেটাকে আমরা ইনফিনিটি করে দিব। যদি বলে না নিচেরটায় আছে প্লেন ফেজ, তখন আমরা ক্যাপিটাল আর কে ইনফিনিটি করে দিব। কেন করে দেবো এর কারণ আমি নিচে লিখে রাখছি। দেখেন mathematically curvature is denoted by K, আর কার্ভেচারকে আমরা ডিফাইন করি কিভাবে জানেন? কার্ভেচার ইকুয়ালস টু হচ্ছে 1 বাই আর। এখানে আরটা কি? রেডিয়াস অফ the curvature, ওই কার্ভেচারের ব্যাসার্ধ বলা হবে। এবার একটা কথা শুনে, আচ্ছা প্লেনের মধ্যে আমরা কি, এই যে এরকম ধরেন একটা প্লেন আঁকলাম। এবার দেখেন ধরেন এটার উপরে একটা এরকম একটা ব্যাপার আছে উপরে, এটা কিন্তু ফিল করতে হবে, উপরে আছে। এখন এটা কি রেস্টে থাকবে কিনা দেখেন, এই যে বুঝতে হবে কিন্তু এটা একটা ব্যাপার। এই যে প্লেনের উপরে ধরেন আপনার টেবিলের উপরে আপনি এরকম একটা আরেকটা ব্যাপার রাখছেন, টেবিলের উপরে আরেকটা বডি রাখছেন, এখন তারা কি রেস্টে থাকবে কিনা। এখন ব্যাপারটা কি, এই যে পয়েন্ট অফ কন্ট্যাক্টটা, এই যে পয়েন্ট অফ কন্ট্যাক্টটা এখানে আইসা কি হয়েছে দেখেন, তার কিন্তু একটা প্লেনের মধ্যে আছে, প্লেন ফেস, এখানে কোনো বক্রতা নাই। তাহলে প্লেনের ক্ষেত্রে বক্রতা জাস্ট আমি বলতে পারি না যে অনেক অনেক তারা মানে জিরোর কাছাকাছি, প্রায় টেন্স টু জিরো এরকম বলতে পারি না, টেন্স টু জিরো নাই বললেই চলে। তারপরেও তো পৃথিবীতে এরকম না যে বক্রতা নাই, এরকম কিছু না, মনে করে না নাই, বক্রতা জিরো। আমরা যদি এখন একটা বসাই যে কার্ভেচার, কার্ভেচার মানে বক্রতা, বক্রতার মান কত? জিরো, প্রায় জিরোর কাছাকাছি মনে করেন, তাহলে ইনফিনিটি লিখতে পারি, তাই কিনা?
এটাই। তাহলে যেহেতু প্লেনের কার্ভেচার শূন্য, এই কারণে এখানে হচ্ছে এরকম ইনফিনিটি আসে মানগুলো। আমরা কি কথা বুঝাইতে পারছি? এই পর্যন্ত যদি আমরা পেরে যাই, তারপরে আমরা এমসিকিউ করবো এবং ম্যাথ করবো, আপনার কাছে মনে হবে সব সহজ, সব পারবেন ইনশাল্লাহ। তো এতটুকু আপনাদের জন্য থাকবে, যেহেতু আমাদের কাছে কারেন্ট নাই, নাহলে এই ভিডিওতেই আমরা সব শেষ করে ফেলতে পারতাম। তো এতটুকুই, ভুল ত্রুটি ক্ষমা চাই, আর আপনারা পড়ে নেবেন ইনশাল্লাহ, খুব ভালো হবে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এমসিকিউ এবং ম্যাথ, কয়েকটা বড় ম্যাথও করবো যেগুলো আসলে আসার মতো আছে, দুই একটা বড় ম্যাথ করবো, বেশি বড় না আবার। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফিজ।